অনেক ধরনের তালের পিঠাই তো খেয়েছেন, এভাবে একবার এই তালের পিঠাটা বানিয়ে দেখুন। একেবারে রসালো, নরম তুলতুলে, খেতে অনেক বেশি মজার। একবার যদি বাসায় এই তালের পিঠাগুলো তৈরি করেন, বারবার রিকোয়েস্ট আসবে এটা তৈরির। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভীষণ মজাদার একেবারে নতুন ধরনের এই পিঠার রেসিপিটা আজ আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। প্রথমে এখানে একটা ডো তৈরি করে নেব, সেজন্য চুলায় একটা প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ তালের রস। এখানে আমি আজকে এই বাটির মাপ করে আপনাদেরকে দেখাচ্ছি। এক বাটি তালের রস দিয়ে দিলাম। এখানে ঘন তালের রসটা আমি ব্যবহার করেছি। সাথে দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণ কোরানো নারিকেল। এবারে দিয়ে দিচ্ছি প্রায় 1.5 কাপের মতো জাল করে রাখা লিকুইড দুধ। আমি যে বাটিটা নিয়েছি সে বাটির 1.5 বাটি দুধ এখানে আমি দিয়েছি। দুধটা দিয়ে একটু নাড়াচাড়া করে জাল করে নিচ্ছি, যেহেতু দুধটা আগে থেকে জাল করা ছিল। এতে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। আপনারা যদি মিষ্টি খাবারে লবণ খেতে না পছন্দ করেন, এ পর্যায়ে লবণটা বাদ দিতে পারেন। একটু লবণ দিয়ে দিলাম। তারপরে দুধটা যখন খুব ভালোভাবে ফুটে এসেছে, তালের রসটা একটু র স্মেলটা চলে গিয়েছে, সে পর্যায়ে আমি এখানে এক বাটি সুজি দিয়ে দিলাম। সুজিটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরেই দেখা যাবে যে সুজির ডোটা রেডি হয়ে এসেছে। এই তো এ পর্যায়ে আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলার জালটা লোতে রেখে এই ডোটা তৈরি করে নিতে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। এই তো আমি একটা প্লেটের ওপর রেখে এটাকে ঠান্ডা করে নেব। এই ফাঁকে আমি একটা শিরা তৈরি করে নেব। এজন্য নিয়েছি এক বাটি চিনি, সাথে দিয়ে দিলাম এক বাটি পানি। ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি 2টা এলাচ আর এক টুকরা দারুচিনি। এবারে শিরাটাকে একটু জাল করে নেব। এখানে আমি শিরাটা কোনো একতার বা দুই তারের করব না, একটু ফুটে আসলেই এটাকে চুলা থেকে নামিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এই তো এর ফাঁকেই ডোটা একেবারে ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি ডোটাকে খুব ভালোভাবে মথে নিচ্ছি। খুব ভালো করে ডোটাকে মথে নিতে হবে। মথা হয়ে গেলে হাতটা পরিষ্কার করে হাতে সামান্য একটু তেল লাগিয়ে আমি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। আমরা যেমন চুষি পিঠা তৈরি করি তেমন করে একটু মোটা করে পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। এভাবে করে পিঠাগুলো আমি বানিয়ে নিচ্ছি। এই তো আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন যে আমি কিভাবে বানিয়ে নিয়েছি। আমি একটু বড় বড় করে পিঠাগুলো তৈরি করে নিয়েছি। এই তো সবগুলো পিঠা রেডি হয়ে গিয়েছে। এবার আমি এগুলো তেলে ভেজে নেব। সেজন্য চুলায় আগে থেকেই পর্যাপ্ত পরিমাণ তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে আসবে তখন আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি।
তবে একবারে অনেক বেশি করে দিতে যাবেন না, তাহলে এটা ভাজার সময় ভেঙে যেতে পারে। হাতলটা ধরে একটু নাড়িয়ে দিচ্ছি। এ পর্যায়ে পিঠাগুলো বেশ খানিকটা নরম আছে। যখন এটা শক্ত হয়ে যাবে তখন একটু নাড়াচাড়া করে নেব, না হলে এটা ভেঙে যেতে পারে। এই তো এটা শক্ত হয়ে এসেছে। এই তো পিঠাগুলো ভাজা হয়ে এসেছে। চুলার জালটা মিডিয়ামে রেখে আমি এগুলো ভেজে নিয়েছি। খুব বেশি গোল্ডেন কালার করে এটা ভাজা যাবে না। এই তো যখন দেখবেন এরকম একটু হালকা ব্রাউন কালার হয়ে এসেছে তখন এটা চুলা থেকে নামিয়ে নিতে হবে। এই তো পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে। যেহেতু এটা সুজি দিয়ে তৈরি তাই অনেক বেশি ক্রিস্পি হয়েছে। এই তো সবগুলো পিঠা ভেজে নিয়েছি, এগুলো এখন গরম অবস্থায় আছে। এবারে গরম পিঠাগুলো হালকা গরম শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। কোনো অবস্থায় গরম শিরার মধ্যে পিঠাগুলো দিতে যাবেন না, তাহলে পিঠাগুলো একেবারে গলে যাবে। এবারে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি 5 মিনিটের জন্য রেখে দেব। এতে করে খানিকটা শিরা পিঠার মধ্যে ঢুকে যাবে আর পিঠাটা অনেক বেশি সফট হয়ে আসবে। তবে আপনারা যদি খুব বেশি নরম খেতে চান তাহলে এটাকে 10 থেকে 15 মিনিট বা আধা ঘন্টা ঢেকে রাখতে পারেন, তাহলে শিরাগুলো একেবারে টেনে নেবে আর এটা আরও বেশি সফট হবে। তবে আমি চাচ্ছি এরকম একটু ক্রাঞ্চি থাকবে, এরকম থাকলেই পিঠাটা খেতে বেশি ভালো লাগবে, একটু মুচমুচে একটু রসালো। এই তো আমি পিঠাগুলো পরিবেশন করে নিয়েছি, একটা প্লেটের ওপর উঠিয়ে নিচ্ছি, খানিকটা রস উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এই তো ভীষণ মজাদার রসালো তালের পিঠা পুরোপুরি রেডি। পিঠাগুলো যে কতটা রসালো হয়েছে আমি আপনাদেরকে একটা দেখাচ্ছি। এই যে দেখুন, একেবারে রসে ভরপুর, মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে। এভাবে একবার এই পিঠাগুলো বানিয়ে দেখতে পারেন। আশা করছি বাসার সবাই অনেক বেশি পছন্দ করবে। সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ।